World and is not based on the real world.
Hello friends, তোমরা কেমন আছো?
Don't worry if you're eliminated.
খুবই ভালো আছো। কিন্তু তোমাদেরকে আজ একটা কথা বলবো যে হচ্ছে আমাদের OB44 আপডেটের পর সেনসিটিভিটি যে সেটিংটা আছে না, ওটা 100-তে ছিল, ওগুলো সব 200 করে দিয়েছে, তোমরা নিশ্চয়ই দেখেছো। ওই সেটিংয়ে কিন্তু খেলতে খুবই সমস্যা হচ্ছে, কারোর হেড লাগছে, কারোর লাগছে না। আমি তোমাদেরকে ওই সেটিংয়ের বারে মে আজকে বারে সেটিংয়ের কথাটাই বলবো আজকে, যে সেটিংটা তোমরা কীভাবে, কোনটা কীভাবে রাখতে হবে সেটা তোমাদেরকে আজ বলবো। আশা করি ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখবে। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করবে। তো চলে যাই, তোমাদেরকে আজ সেটিংগুলো দেখাবো। দেখো, পারলে ওই সেটিংয়ে রাখতে পারো, রাখলে খুবই সুন্দর হয়। তোমরা হচ্ছে ওই সেটিংয়ে খেলতে খুবই ভালো পারবে, হেডশট খুবই লাগবে। সেটিংটা কিন্তু করে 2-4 দিন আপাতত খেলতে হবে, না খেললে হবে না। কারণ সেন্সিটিভিটিগুলো এমন চেঞ্জ করে দিয়েছে, কারোরই খেলা খুবই, আমারও প্রথমে কিন্তু খেলতে খুবই অসুবিধা হয়েছিল। সব বান্দা আমাকে মেরে দিয়ে চলে যাচ্ছিলো, যতই বান্দা আসতো, নুবড়া বান্দা হলেও আমাকে মেরে চলে যেত। তোমাদেরকে আর সেই সেটিংটা বলবো, তো চলো দেখা যাক সেই সেটিংটা।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
আগে সেন্সিটিভিটিটা ঠিক করে নিই ফটাফট। তো সেন্সিটিভিটিটা কী রাখবে আমার, তোমরা জেনারেলটা 105 রাখতে পারো, জেনারেলটা 105 রাখবে, 105 রাখলে খুবই সুবিধা। তোমরা জেনারেলটা 105 রাখবে, রেড ডটটা 57 রাখবে, 57 রাখলে খুবই সুবিধা হবে। রেড ডটটা 57 রাখলাম, এতে খুব ইজি হেড লাগে। আর যেটা হচ্ছে 2x স্কোপটা, যেটা 2x স্কোপটা 170 থেকে 75-এর ভিতরে রাখবে, 170 থেকে 75, 175 तुम लोग ये रख सकते हो। যারা বাংলা বোঝো তারা ঠিক আছে, যারা হিন্দি বোঝো, বাংলা হিন্দি দুটোই মিশিয়ে বলছি। এটা টু স্কোপটা এখানটা হচ্ছে এ রাখবে, 175 রাখবে। আর যে ফোর স্কোপটা আছে 175, কোথায় গেল 175, ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে, 175, ঠিক আছে। এবার তোমরা হচ্ছে রাখবে ফোর স্কোপ যেটা আছে, ফোর স্কোপটা কমিয়ে ওটা 165 রেখে দেবে। ফোর স্কোপটা 165, 165, 65 বা 66 রাখা যাবে। এটা যেটা আছে স্নাইপার স্কোপটা তোমরা হচ্ছে এখানটায় স্নাইপার স্কোপটা তোমরা রাখতে পারো ওই প্রায় 150-র কাছাকাছি। আর যেটা ফেস লকটা আছে, যেটা ফ্রি লকটা আছে, ওটা হচ্ছে আমি এটা হচ্ছে 100-তে রাখি ফ্রি লকটা, তোমরা হচ্ছে 100 রাখতে পারো। ব্যাস হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি গেম প্লে করে দেখাবো। এবার তোমাদেরকে আমি গেম প্লে করে দেখাবো। টিকতে দিচ্ছে না ভাই, টিকতে দিচ্ছে না, টিকতে দিচ্ছে না, কিন্তু তাও আমার হেড লাগছে। প্রথমে কিন্তু আমার হেড লাগছিল না, তারপরে কিন্তু হেড লাগছে। সেন্সিটিভিটি ঠিক করার পর হেড লাগছে। ভাই কোথায় কোথায় নামাচ্ছে ভাই, মেরে দিচ্ছে, দাঁড়াতে দিচ্ছে না। এখানটায় হেড লাগছে কিন্তু খুবই ইজিলি হেড লাগবে, কোনো চাপ নেওয়ার দরকার নেই, খুবই ইজিলি হেড লাগবে। দেখেছো এখানটায় হেড কিন্তু লেগেছে, আগে কিন্তু এরকম হেড লাগতো না, ঠিক আছে। তোমরা হচ্ছে সেন্সিটিভিটিটা এই তো রাখতে পারো এইভাবে, যেভাবে দেখিয়ে দিলাম। আর একবার লাস্টে আমি দেখিয়ে দেবো সেন্সিটিভিটিটা, আর একবার লাস্টে দেখিয়ে দেবো। আজকে এইটুকু, ভালো থাকবে, thank you.